সুন্দর কইরা একটা একটা ছোট্ট করে প্রশ্ন, আর আমি ওইটার সুন্দর করে উত্তর দিব।
এক মিনিট সবাই আবার সুন্দর করে উত্তর দেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন তিনি বর্তমানে সুপার ডুপার হিট আমাদের ক্রিম আপা, যাকে আমরা এক সময় দেখেছিলাম তিনি শুধু ক্রিম মাখতো, অগোছালোভাবে হোক আর গোছালোভাবে হোক মানুষের মন জয় করে নিয়েছিল এবং কি মানুষের মনে কিছুটা বিনোদন দিয়েছিল। ক্রিম আপা, আজকে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগছে, এর রহস্য কি? সত্যি কথা বলবেন, এর রহস্যটা কি? সুন্দর লাগতেছে।
আমার কিরিমে সব হলো আমার কিরিমের গুণ।
আচ্ছা, ক্রিম আপনি যে ক্রিমটা মাখেন বা আপনি যে পার্লারে ইয়া করেন, এটা কয়দিনের মধ্যে মানুষ ফর্সা হবে?
4-5 দিন।
4-5 দিনের মধ্যে হয়ে যাবে? যাক, তাহলে আমরা চেষ্টা করবো আমাদের
এখন মুখ বুঝে, মুখটা আপনার কেমন,
হুম
আস্তে আস্তে অনেক মেস্তা টেস্তা থাকলে আস্তে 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 রিমুভ হবে।
হুম
অনেকে ফর্সা হতে চাইলে 4-5 দিনে আস্তে আস্তে সব কিছুই আস্তে আস্তে 3 দিনে কাজ করে এটা।
হয়ে যাবে। আচ্ছা ক্রিম আপা, আচ্ছা আপনি প্রায় 3 থেকে 4 বছর ধরে কন্টেন্ট তৈরি করছেন, মোটামুটি প্রথমে নিজে একা একা, তারপরে হয়তো বা পরিবারের সবাইকে নিয়ে এসেছেন, বা যেখানে যেখানে হয়তো বা আপনি প্রমোশনাল ভিডিও করেছেন সেখানে সেখানে সেটা উপস্থাপন করেছেন।
হুম
হ্যাঁ, ইতিপূর্বে কোনো ধরনের কোনো কিছু ঘটেনি, ইদানিং সময় এসে যে ঘটনাটা ঘটেছে, এটা কি কি মনে হয় আপনার কারো শত্রুতার ভিত্তিতে এরকম করছেন নাকি আপনার কোনো ভুল ছিল?
হুম
মানে আপনি কি মনে করেন, মানে আপনি কি ভুল ছিল নাকি কেউ শত্রুতামি করে এটা করেছে?
আমার ভুল একটা ছিল, আমি না জেনে মানুষের সাথে মিশছিলাম, তারই কিছুটা শাস্তি পেলাম।
তার কিন্তু শাস্তি পেলেন। আচ্ছা, আপনি
তা না যদি আমার যদি ভুল হইতো, যদি আমি মানুষের সাথে না মিশতাম, তাদের সাথে মনোমালিন্য না হইতো, তাহলে এটা হয়তোবা একদিন আইসেই সতর্কবার্তা একদিন ডাইকেই এটা সমাধান হয়ে যেত।
ঠিক,
আমার সন্দেহ যা এখন এখন দেখি এটা কি হয়, আমার সন্দেহ তো আছেই।
আচ্ছা আপনি এখন যেই বাড়িটাতে আছেন, আমরা যেখানে আছি এই বাড়িটা দেখছি সম্পূর্ণ খালি, মানে এখান থেকে কি আপনি চলে গেছেন বা কি বিষয়টা আসলে?
যা এখানে আমি অগ্রিম 2 মাসে ভাড়া দিয়ে চলে গেছি, যেখানে গেছি সেখানে অগ্রিম ভাড়া দিতে হয়েছে। তারপরে এই যে যে এই মাল সামানগুলো নিয়ে মনে হয় কতক্ষণের ভিতরে আমি গেছি, এত এত মাল সামান।
মানে কি যাওয়ার কারণটা কি, কেন গেলেন আপনি? আপনি তো
এই যে আমার পার্লারটা দেওয়ার পর থেকে না আমার শত্রু, পার্লারটা দেওয়ার পর থেকে একাধিকভাবে আমার উপরে হামলা হামলা, এগুলো আমি নিতে পারতেছিলাম না।
আচ্ছা, কেমন ছিল কাস্টমার আপনার পার্লারে, মানে কিরকম পরিমাণ আসতো?
মোটামুটি মোটামুটি হ্যাঁ।
ভালো ছিল, চলাফেরা করা যেত, মানে নিজেদের জীবনযাপন চলতো নাকি খরচটা উঠে আসতো?
জি জি জি। হুম।
আপনার এক ছেলে এক মেয়ে, তাদের নিয়ে তো সুন্দর সংসার ছিল আপনার, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আপনার হাজব্যান্ড আমাদের ভাই, তার চেহারা এখনো দেখি নাই।
না, এগুলো আমার পছন্দ না, তাই দেখাই না।
তাহলে ক্রিম আপা, আপনার কাছে আর বেশি কথা বলবো না, বেশি কথা জানতে চাইবো না। সব কিছু মিলিয়ে এই যে আপনার নামে যে অভিযোগটা আনা হয়েছে, এই অভিযোগের ভিত্তিতে আপনি ক্ষমা চেয়েছেন বেশ কয়েকবার মিডিয়ার সামনে, হ্যাঁ, অনুতপ্ত হয়েছেন। সব কিছু মিলিয়ে শেষ পরিসরে এখন এই ক্ষমা চাওয়ার পরবর্তীতে আপনার নামে যে অভিযোগটা আনা হয়েছিল, এটার পরিস্থিতিটা কি আছে বা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
এখনো আমি এটার কোনো ই পাই নাই, না, রেজাল্ট পাইনি।
রেজাল্ট পান নাই। আচ্ছা, আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আমি বলতে চাই আমার ভুল হয়েছে, আমাকে সবাই ক্ষমা করে দিবেন।
আচ্ছা, আর আপনার যে ক্রিমের বিষয়ে কিছু বলবেন? এত সুন্দর দ্রুত ফর্সা হয়ে যায়, প্রথম থেকে আপনাকে ফলো করছি আমরা, সেই সময় থেকে এই সময় অনেক পরিবর্তন আপনার মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো ক্রিমের বিষয়ে কি বলবেন?
সবাই আইসা নিতে পারেন, সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া না, 100% গ্যারান্টি।